দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি শাহবাগ চত্বরে, যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে জুলাই বর্ষপূর্তি উপলক্ষে যে মহাসমাবেশ ঘোষিত হয়েছে, আমরা এখন এই মুহূর্তে উপস্থিত রয়েছি সেই শাহবাগ চত্বরে, মূল চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মহাসমাবেশে। আমরা জানি যে দুপুর 2টা থেকে তাদের কার্যক্রম শুরু হওয়ার কথা থাকলো, ইতিমধ্যে যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে তারা উপস্থিত হয়েছে এবং এছাড়াও যে উপস্থিত তাদের আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় লক্ষাধিক ছাত্রদলের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছে। তাদের যেটি দলীয় পতাকা সেটি এবং পাশাপাশি বাংলাদেশের জাতীয় পতাকা তারা তাদের হাতে দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে তারা স্লোগানে স্লোগানে যে বাংলাদেশ শাহবাগ চত্বরে স্লোগান দিচ্ছে এবং আমরা স্টেজে দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদলের যে কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং সভাপতি ওনারা উপস্থিত রয়েছে এবং স্লোগানে স্লোগানে এই মুহূর্তে আসলে পুরো শাহবাগ চত্বর উত্তাল হয়ে আছে। আমরা চারদিকে দেখতে পাচ্ছি যে আসলে তারা স্লোগান দিচ্ছে এবং তারা বলছে যে tarekrahman বীরের বেশে আসবে আবার বাংলাদেশে, তারা এ বার্তা দিচ্ছে। তা আমরা ইতিমধ্যে আসলে একজন ছাত্রদল কর্মীর সাথে কথা বলবো। ভাই, আজকের সমাবেশ স্থল থেকে আপনার আগামী ছাত্র সমাজের প্রতি আপনাদের কি বার্তা থাকবে?
অনেক সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে, যেখানে হাজারো লাখো মানুষ আসছে, যে এখানে এমন এমন লোক আসছে যে কলেজ থেকে শুরু করে সমস্ত ছাত্র জনতা, সমস্ত কলেজ এখানে আসছে। আর এইভাবে যদি আমরা সবাই একত্রে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জনাব tarekrahman হাতকে যদি আমরা শক্তিশালী করতে পারি, তাহলে শিক্ষা যে আগে আমরা যে দেখছি যে অশ্লীল মূর্খ রাজনীতি ছিল, ওই অশ্লীল মূর্খ রাজনীতি স্বৈরাচারের আমলে যেরকম ছিল ওইরকম থাকবে না। জনাব tarekrahman তার কথাই একটা ন্যায় নীতি আদর্শ দিয়া কলেজ ছাত্রদল থেকে শুরু করে ছাত্রদলের নেতাকর্মী, উপজেলা ছাত্রদল, পৌর ছাত্রদল যারা আছে প্রত্যেককে যেন সাধারণ মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে পারে। আমরা আজকের যে সমাবেশ করতেছি, আগামী দিনে আমরা এইরকম একটা দেশ চাই যেখানে একজন কোটিপতি লোক এবং একজন গরিব লোক যেন একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারে, যে প্রত্যেকটা মানুষের ভোটের যে ন্যায্য অধিকার, যে স্বৈরাচারের 17 বছর আমাদের মানুষ, আমাদের মা বোনরা, আমাদের ভাইরা ভোট দিতে পারে নাই। আমরা চাই কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত মানুষ যেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এসে আসতে পারে এবং ভোট দিতে পারে এবং মানুষ যেন একটা বিশ্বাস করতে পারে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটা মানুষের নিরাপত্তা, এই কামনা করতেছি আমি।
দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে ছাত্রদলের একজন নেতাকর্মী আসলে তারা আগামীতে tarekrahman এর নেতৃত্বে একটি সুষ্ঠু এবং সুন্দর দেশ গঠন করতে চায় এবং আজকের যে সমাবেশ স্থল, এই সমাবেশ স্থল থেকে তারা সারা বাংলাদেশে তাদের এই মেসেজটি ছড়িয়ে দিতে চায়। তা আসলে আমরা এই মুহূর্তে উপস্থিত আছি শাহবাগের গোল চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে সমাবেশ, সেখানে আমরা দেখছি যে আসলে সময় যত বাড়তেছে, সময়ের সাথে সাথে আপনার নেতাকর্মীদের সংখ্যা বাড়তেছে। তো আমি আলামিন হোসেন শুভ, শাহবাগ থেকে ধন্যবাদ।